হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গীতি ডেইলি ভ্লগে তোমাদের স্বাগত। আজকে রবিবার, তাই বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। দেখো, আজকে চলে এসেছি আমাদের কাঁথির সেরা সেরা তাঁত বস্ত্র মেলায়। কাঁথি তাঁত বস্ত্র মেলাটা বসেছে বাজারে ঢুকতে স্টেডিয়ামের কাছে। আজকে ছিল রবিবার, আর ছিল যে আজকে মেলার শেষ দিন, তাই ছিল প্রচণ্ড ভিড়, ঢোকা যাচ্ছিল না, এত ভিড় ছিল। ভিড়ের মধ্যে যতটুকু পেরেছি তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি। এর আগে যেটা দেখলে বা এগুলো যেটা হচ্ছে বাইরের পোর্শন, এরপরে আমরা ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে স্টেজ, এখানে প্রোগ্রামগুলো হতো এতদিন ধরে, 10 দিন মতন মেলা বসছিল। এখানে ছিল বিভিন্ন রকমের শাড়ি, কুর্তি, প্লাজো, বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের জামা, তারপর ছিল গামছা, বেডশিটের সেট, আর বিভিন্ন রকমের হাতের কাজ করা ব্যাগ, আরও অনেক কিছু ছিল। প্লিজ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, নতুনত্ব কিছু নিয়ে আসার জন্য আমি চেষ্টা করছি তোমাদের কাছে। আর তোমাদের এই নতুন নতুন শাড়ির কালেকশানগুলো দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। আর মেলাটা তোমাদের যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি ভিড়ের মধ্যে। এখানে যাই শাড়ি খুঁজবে তাই পাবে, আর বাজেটও খুব একটা বেশি ছিল না, যেরকম বাজারে দাম সেরকমই, তার থেকে একটু তুলনামূলকভাবে কম দাম ছিল। যা লাস্ট দিন যেহেতু তাই আরও একটু কম দাম ছিল, কিন্তু আমি কিছু নেইনি। এবার আমরা বাইরে চলে যাবো। এত ভেতরে ভিড় ছিল যেন দম বন্ধ হয়ে এসেছিলো। আর একটা তোমাদের ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই যে ফুলের টবের ভেতর যে প্লাস্টিকের ফুলগুলো রাখা হয়, সেই সব প্লাস্টিক ফুলের স্টিক। এটা হচ্ছে মেলার বাইরের পোর্শন, মানে গ্রাউন্ডের বাইরের পোর্শন। এই দেখো আমাদের স্টেডিয়াম। আর মেলায় আসবো কিছু খাবো না তাই কখনো হয়, এখন ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে এরপর দেখো এটা হচ্ছে পুরো মাঠটার বাইরে কিছু প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে বসছে। এরপর আমরা চলে যাবো কাঁথির সব থেকে বড় বাজার suparmarket এ। কিছু সবজি আনার দরকার ছিল আর মাছও আনার ছিল, ফ্রিজে সব কিছুই ফুরিয়ে গেছিলো, তাই সবজি আর মাছ এনে নিলাম।
বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো কি কি আনলাম, সবটাই তোমাদের কাছে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। কিছু ভুসিমাল বাজারও করেছি, সেইটা তোমাদের কাছে ভিডিওটা করা হয়নি, এত ভিড় ছিল দোকানটাতে। বাড়ি চলে এসছে। এই দেখো, এইটা হচ্ছে ভুসিমাল বাজার, আর এটা হচ্ছে আনাজ বাজার। আর মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যখন রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। Bye bye.